হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। এদিকে দেখো দুই বন্ধুর দেখা হয়ে গেছে, দেখো দুজনে কি মজা করছে। তো আমরা আসলাম হচ্ছে মেয়ের নাচের ফাইনাল রিহার্সালে, মেয়ের ডান্সের রিহার্সাল করাতে আসলাম পলতা থেকে ব্যারাকপুরে। তো বন্ধুরা আজকে হচ্ছে final rehearsal. তো কালকে হচ্ছে আমার মেয়ের সুকান্ত সদনে, ব্যারাকপুর সুকান্ত সদনে প্রোগ্রাম আছে, তার জন্যই আজকে এত দূরে এসে রিহার্সাল করানো। যেহেতু final rehearsal, কামাই করার কোনো ব্যাপারই নেই, যেতে তো হবেই তাই না? বাচ্চাদের জন্য মায়েদেরই তো দৌড়াদৌড়ি করতে হয়। তো এটা হচ্ছে স্যার, এই স্যারটাই হচ্ছে আমার মেয়েদের রিহার্সালটা করাবেন। একটা নাচ ইনি তুলিয়েছেন, ওই রিহার্সালটাই ইনি করাবেন। আসলে এই নাচটা একটু অন্যরকম হবে। অন্যরকম বলতে সবাই মিলে গান করবে, মুখে গান করবে, আর ওরা হচ্ছে সাইডে নাচ করবে, তার জন্যই ব্যারাকপুরে আসা।
একটু জোরে গাইবে।
তো চলো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, তোমরা একটু দেখে নাও গানের সঙ্গে এখন নাচ হবে, তার জন্যই তোমাদেরকে দেখানোর জন্য আমি একটু ভিডিও ক্লিপ তুলে রেখেছি। আর একটা বিষয় কি জানো তো বন্ধুরা, ওনার ডান্স স্কুলটা ঠিক আমাদের বাড়ির প্রায় অনেকটাই সামনে। আমাদের বাড়ি বলতে আমার বাপের বাড়ি, কিন্তু দুঃখের বিষয় ওখান থেকে ডাইরেক্ট আবার শ্বশুরবাড়িতে চলে আসতে হয়েছে। বাড়িতে একটু যাবো ভেবেছিলাম, কিন্তু যাওয়া হয়নি। তো চলো তোমরা দেখতে থাকো।
1 2, গানটা ধরবে।
তো দেখে তোমরা বললো নাচটা কেমন লাগলো।
সবাই এটা দাঁড়াও, এটা দাঁড়াও, মনের মতন স্টেপ নাও,
আর এরা এই যে বাচ্চাগুলো রয়েছে ছোট ছোট, এরাও গানগুলো করেছে, যে সে গানটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই বলো।
আগে তাকাও।
মোমের পুতুল মমের দেশের মেয়ে নেচে যায়, মোমের পুতুল মমের দেশের মেয়ে নেচে যায়। বিহুবল চঞ্চল পায়, বিহুবল চঞ্চল পায়, খোঁচর বীথির ধারে, সাহারা মধুর পারে, খোঁচর বীথির ধারে, সাহারা মধুর পারে, বাজায় ঘুমুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে, বাজায় ঘুমুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে, উড়িয়ে অন্যালু হাওয়ায় হরিণটিনি নেচে যায়, উড়িয়ে অন্যালু হাওয়ায় হরিণটিনি নেচে যায়, দূরে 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 শুধু, দূরে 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 শুধু।
এইটা এইটা এইটা
মোমের পুতুল মমের দেশের মেয়ে নেচে যায়, সুরমা পরা আখি হানে আসমানে, জ্যোৎস্না আসে নীল আকাশে তার ডানে, সুরমা পরা আখি হানে আসমানে, জ্যোৎস্না আসে নীল আকাশে তার টানে, ঢেউ তোলে নীল দরিয়ায়, নীল দরদি নেচে যায়, ঢেউ তোলে নীল দরিয়ায়, নীল দরদি নেচে যায়।
বাবা।
দূরে দূরে
শেষ হয়ে যাবে।
দূরে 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 শুধু।
রাজা আরেকবার করবো, হ্যাঁ, ফাইনাল একবার করবো, আরেকবার করবো। আচ্ছা, আর তো হবে না।
মোমের পুতুল মমের দেশে মেয়ে নেচে।
কি হলো? এই এটা।
মোমের পুতুল মমের দেশের মেয়ে নেচে যায়, মোমের পুতুল মমের দেশের মেয়ে নেচে যায়। বিহ্বল চঞ্চল পায়, বিহ্বল চঞ্চল পায়,
এই কি করে কর?
ধারে সাহারা মরু পারে, ধারে সাহারা মরু পারে, বাজায় ঘুমুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে, বাজায় ঘুমুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে। উড়িয়ে ওড়না হাওয়ায় পরিণতিনি নেচে যায়, উড়িয়ে ওড়না হাওয়ায় পরিণতিনি নেচে যায়। তুলে তুলে দূরে শুধু, তুলে তুলে দূরে শুধু। মোমের পুতুল মমের দেশের মেয়ে নেচে যায়, পড়া আখি হানে আসমানে, জ্যোৎস্না আসে নীল আকাশে তার টানে, সুরমা পড়া আখি হানে আসমানে, জ্যোৎস্না আসে নীল আকাশে তার টানে, ঢেউ তোলে নীল দরিয়ায়, নীল দরদি নেচে যায়, ঢেউ তোলে নীল দরিয়ায়, নীল দরদি নেচে যায়। তুলে তুলে দূরে শুধু, তুলে তুলে দূরে শুধু।
ব্যাস ব্যাস।